3 জুলাই 2024 ঝালকাঠি সরকারি কলেজ মোড় থেকে আমরা যাচ্ছি কীর্তিপাশা জমিদার বাড়ি। এটা বাসন্ডি খাল, ঝালকাঠি জেলার সবচেয়ে বিখ্যাত এবং সবচেয়ে বড় জমিদার বাড়ির নাম হচ্ছে কীর্তিপাশা জমিদার বাড়ি এবং খুবই ভুতুড়ে, রহস্যময়, ভয়ানক, এটাকে সব উপাধি দেওয়া যায়। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম ঝালকাঠি নার্সিং কলেজ। এই পাশেই হচ্ছে কীর্তিপাশা জমিদার বাড়ি।
রাজা রাজা যদি বসে থাকে, তুমি আসো রাসেলে নিয়ে, আমি তো রাজারে নিয়ে আসি।
রাসেলস ভাইপার। এটা তো পুরো
আমার কিন্তু একটু ভয় ভয় লাগতেছে।
তো আমরা বাড়িতে চলে আসলাম। এটা হচ্ছে মূল ভবন। এই যে মিস্টার রাকিব ছবি তুলতেছে, সবাই মিলে ছবি তুলতেছে। এখন আমরা উপরের দিকে উঠব। সিঁড়ি বেয়ে, অন্ধকার সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি। এ হচ্ছে দ্বিতীয় তলা, মূল ভবনের দ্বিতীয় তলা। এখানে আসলে অনেক ভবন আছে। এই যে আর একটা ভবন, ওরাও ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে উপরের তলায় আসলো। এই দিকটা সবচেয়ে কঠিন, পড়লে কিন্তু অবস্থা খুবই ভয়ানক হবে। তা আমি সবার আগে উঠলাম। রেজা সবাইকে দেখাচ্ছে কিভাবে উঠতে হবে, শাওয়ার দিচ্ছে। সুমা উঠছে, আমাদের তমা আপু উঠতেছে। শুধু শারমিন ভয়ে ভয়ে আছে, শেষ পর্যন্ত সে উঠছে। এখানে সবাই হচ্ছে 41তম বিসিএস থেকে শিক্ষা ক্যাডার। এই যে মূল ভবন, রাজবাড়ির মূল ভবনের পিছনটা, দুঃখিত, এটা হচ্ছে পিছনটা। আমি র ভিডিও দেখাচ্ছি। এটা একটা ভবনের ছাদ, আমি একাই আসছি এখানে। এখানে সবাই 41তম বিসিএস থেকে ঝালকাঠি সরকারি মহিলা কলেজে নিয়োগপ্রাপ্ত প্রভাষক। এইদিকে তমা আপু বুথ সাজতেছে। এখন আমরা আর একটা ভবনের দিকে যাব।
যথারীতি আমি নামলাম, সবাই নামলো। এখানে সত্যিই রাজবাড়ির একটা ফিল পাওয়া যাচ্ছে এই বট গাছগুলা দেখে। এই বট গাছের কাছেও যাওয়া যায়। এটা হচ্ছে উপর থেকে ভিউটা হচ্ছে এমন। এই ভবনটা একদম গাছে আকীর্ণ হয়ে আছে, উপর থেকে নিচের দিকে এমনই দেখায়। এরা হচ্ছে স্থানীয়, নিচে নামার চেষ্টা করতেছে রেজাউল। যা হোক, এটা সবচেয়ে সুন্দর লাগে, কারণ হচ্ছে থামগুলা খুব ভালোভাবে দাঁড়ানো। এখন এই দিক দিয়ে নামতে হবে, একজন একজন করে নামতেছে। নামাটা কিন্তু খুব কঠিন মনে হচ্ছে, কারণ পা ফসকালে বিপদ হতে পারে। সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে শারমিনের। রেজাউল সহযোগিতা করতেছে, কিন্তু সে নিজেই নামতে পারতেছে না, ভয় পাচ্ছে। যা হোক, আমি সবচেয়ে দ্রুত নামছি শেষে। এখানে মন্দিরও আছে দেখা যাচ্ছে, আগের প্রাচীন। স্থানীয় বাচ্চারা এত সাহসী যেটা বলার মতো না। একটা স্কুল আছে এখানে, কমলিকান্দর নবীনচন্দ্র বালিকা বিদ্যালয়। তো এই সবটা মিলিয়েই হচ্ছে কীর্তিপাশা জমিদার বাড়ি। এই ভবনটা আবার এই দিক দিয়ে বন্ধ আছে। যা হোক, অবশ্যই একবার হলেও দেখবেন।